ওম নমঃ শিবায়। সন্তায় করণত্ব নিবেদয়ামি চাত্মানং তুমঙ্গতিতে পরমেশ্বরম নমঃ শিবায় নমঃ। ভূতমুক্তি কেন্দ্র শিবধামের পক্ষ থেকে আমি Tarun Chakraborty আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি। আজ এই ভিডিওটি দিতে বাধ্য হলাম। আমি শিবধামে এসেছিলাম, আমার একটাই স্বার্থ, একটাই ভিক্ষা, আমার মাহারা ভাইপোকে বাঁচিয়ে তোলা। আমি ধামে এসে নিজেকে সঁপে দিয়েছিলাম নিঃস্বার্থভাবে। ভগবানের দরবারে নিঃস্বার্থভাবেই কাজ করা উচিত, আমি ঠিক সেইভাবেই কাজ করেছি। আমি তার বিনিময়ে একটাই ভিক্ষা প্রার্থনা করেছি, আমার ভাইপোকে সুস্থ করে দাও। ভাইপোকে দেখানো হয়েছিল, ভাইপোকে দেখেও ছিল। আমাকে বাবা বলেও ছিল, আশ্বাস দিয়েছিলেন, কোনো ভয় নেই, ও বেঁচে যাবে, ও সুস্থ হয়ে যাবে, ও সুস্থ হয়ে ধামে আসবে। আমি সেই আশায় বুক বেঁধে আমি ধামে ছিলাম। আমার কোনো কিছু চাওয়া, কোনো কিছু পাওয়া ছিল না। একটাই চাওয়া, একটাই পাওয়া, আমার ভাইপোটাকে সুস্থ করে তুলুন। মাহারা সেই 23 বছরের ভাইপো শুভঙ্কর চক্রবর্তী গতকাল আমাদের সকলের মায়া ছেড়ে ত্যাগ করে চলে গেছে। তো সেই কারণেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি Appointment সেকশনে ছিলাম, কিন্তু যার কারণে আমি ছিলাম সেই ভাইপোই আমার কাছ থেকে চলে গেছে। সেই জন্য আজকের পর থেকে আমি কোনোভাবেই Appointment সেকশনে থাকতে পারবো না। তাই আমাকে আর কেউ ভুল বুঝবেন না, আমাকে কেউ মেসেজ করবেন না, আমাকে কেউ ফোন করবেন না। শিবধামে আপনারা আসবেন আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। আমি যে কোনো কিছু সিদ্ধান্ত বা নেওয়ার জানার দরকার হয়, আপনারা সরাসরি শিবধামে সঙ্গে যোগাযোগ করুন। আমি এই মর্মাহত অবস্থায় আর কোনো অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা প্রার্থী।
কেন
চলে আসো।